সংবাদ আজ তারেক রহমানের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির সিদ্ধান্ত হবে আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়ন তুলবেন তার একান্ত সচিব কাল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন প্রার্থী বদলের পাশাপাশি বিভিন্ন দলে চলছে ভোট গঠনের প্রক্রিয়া কে কোন প্রতীকে লড়বেন সোমবারের মধ্যেই হবে পয়সালা দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন জুবাই রহমান চৌধুরী রাষ্ট্রপতি পড়ালেন শপথ বাক্য উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টাও এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র তুলেছেন তার একান্ত সচিব সকালে রাজধানীর সেগুন বাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যান এবিএম আব্দুল সত্তার এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়নপত্র ফর্ম সংগ্রহ করেন তিনি এদিকে প্রস্তুত তারেক রহমানের এবং তারেক রহমান এবং তার কন্যা ব্যাস্টার জায়মা রহমানের পরিচয়পত্র শনিবার রাতে এই তথ্য নিশ্চিত করেছে ইসির এনআইডি উইং তবে চূড়ান্ত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার আবেদন আজ চূড়ান্ত হবে এরপর মনোনয়নপত্র তোলা এবং দাখিলের জন্য একদিন সময় পাবেন ঢাকা সতেরো আসনের গুলশান এলাকায় ১৯ নম্বর ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তারেক রহমান ও জায়মা রহমান নিজের মতো করে কাজ করে সে এই যে আমাদের যে বারো কোটি ছিয়াত্তর লক্ষ লোকের আপনার হচ্ছে তথ্য আছে আমাদের ওখানে ও কিন্তু বারো কোটি ছিয়াত্তর লোকের চেক করবে চেক করে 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 আমি মানে টেকনিক্যালি যতটুকু শিখেছি আর কি চেক করে করে যখন দেখবে যে এটা ইউনিক তখন সে একটা নাম্বার জেনারেট করে নিবন্ধনটা চলমান প্রক্রিয়া নিবন্ধন কমপ্লিট করেছেন ভোটার তালিকায় অন্তর্ভুক্তি যেটাতে আগামী আপনার বারোই ফেব্রুয়ারিতে নির্বাসনের সাথে সম্পর্কিত কমিশনের অনুমতি দুভাবে পাওয়া যায় একটা হচ্ছে আনুষ্ঠানিক সভা করে আর আরেকটা হচ্ছে নথির মাধ্যমে আগামীকাল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন প্রার্থী বদলের পাশাপাশি বিভিন্ন দলে চলছে জোট গঠনের প্রক্রিয়া তবে কে কোন প্রতীকে লড়বেন সোমবারের মধ্যেই হবে ফয়সালা এদিন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের সময় শেষ হচ্ছে এই নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় নিজ দলের সভাপতি বা সাধারণ সম্পাদকের প্রত্যয়ন জমা দিতে হবে আর স্বতন্ত্রভাবে প্রার্থী হলেও সেটি উল্লেখ করতে হবে মনোনয়নপত্রে পত্রে মধ্য দিয়ে মূলত কে কোন দলের প্রার্থী হচ্ছেন আর কে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন তার প্রাথমিক ধারণা পাওয়া যাবে নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থী প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি ওই সময়ের মধ্যে প্রার্থী তালিকা চূড়ান্ত হবে এর আগে যে কেউ প্রার্থীতা প্রত্যাহার করতে পারবেন আবার কোনো আসনে একই দলের একাধিক প্রার্থী মনোনয়ন দিলে ওই সময়ের আগে একজনকে চূড়ান্ত করবেন আসলে সকাল থেকে এখনো পর্যন্ত একজনকে আমরা দেখেছি মনোনয়নপত্র নিতে আসতে তিনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব বি এম আবদুল সাত্তার তিনি সকালবেলা তারেক রহমানের হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হয়ে তিনি ঢাকা সতেরো থেকে মনোনয়নপত্র নিতে এসেছেন যদিও এখনও পর্যন্ত চূড়ান্ত আনুষ্ঠানিকতা শেষ হয়নি তিনি অন্যান্য যে প্রক্রিয়া সেটি করছেন এরপরেই হয়তো তিনি গণমাধ্যমে বক্তব্য দিতে পারেন সেটির জন্য আমরা অপেক্ষা করছি যদিও আসলে এই ঢাকা সতেরো আসন ঢাকার যে বিশটি আসনে প্রার্থী দিয়ে বিশটি আসন রয়েছে তার মধ্যে তিনটি আসন আসলে বিএনপি প্রথম থেকেই ফাঁকা রেখেছিল গুলশান বনানি বাড়িধারা নিয়ে যেই ঢাকা সতেরো আসন সেটি ফাঁকা ছিল সেখান থেকে আসলে বিএনপি জোট সঙ্গী অর্থাৎ বিএনপির সঙ্গে জোট করা জাতীয় বিজেপির চেয়ারম্যান আন্দালিফ রহমান পার্থর নির্বাচন করার কথা ছিল তবে তিনি আসলে গতকাল ঢাকা সতেরো ছেড়ে ভোলা এক আসন থেকে মনোনয়ন ভোলা এক আসনে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন বলে আমরা জানতে পেরেছি সেখানে তার সমর্থকরা তার হয়ে জমা দিয়েছেন ফলে ঢাকা সতেরো আসনে এখন তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ছয় আসন এবং ঢাকা সতেরো এই দুইটি আসন নিয়ে আসলে তারেক রহমান নির্বাচন করবেন তেমনটি আসলে এখন পর্যন্ত খবর এবং গতকালই আমরা জানি যে তারেক রহমান তার এনআইডির যে জটিলতাটি ছিল সেই এনআইডি জটিলতাটি নিয়ে যে প্রক্রিয়াটি সেটি সম্পন্ন করেছেন এর মধ্যে এনআইডি তিনি হাতে পেয়ে গিয়েছেন বলেও আমরা জেনেছি ফলে ঢাকা সতেরোতে সতেরো থেকে আসলে তারেক রহমানের প্রার্থী হওয়ার আর কোনো জটিলতা থাকলো না আজকে তিনি ফর্ম তুলছেন তবে জমা আগামীকাল যেহেতু শেষ দিন আগামীকাল এবং আজকে দুই দিন সময় আছে এর মধ্যে তিনি হয়তো জমা দেবেন তবে এছাড়া এখন পর্যন্ত কেউ জমা দিয়েছেন বলে আমরা আমাদের কাছে খবর নেই আজকে আজকের জন্য চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসন এর মধ্যে গতকাল পর্যন্ত প্রায় একশো জন তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থী হিসাবে এবং আজ সকাল থেকে আমরা বিভাগীয় কমিশন কার্যালয় এবং জেলা প্রশাসন কার্যালয়ের সামনে রয়েছে এবং এই দুজন হচ্ছেন চট্টগ্রামের রিটার্নিং কর্মকর্তা এবং তাদের কার্যালয়ে এখন বেশ কয়েকজন প্রার্থী তাদের যে মনোনয়ন পত্র সেটি তারা জমা দিয়েছেন আমি যদি উল্লেখযোগ্য কথা বলি বা হেভিয়েট প্রার্থীর কথা বলি সেক্ষেত্রে বিএনপির সাংগঠনিক সম্পাদক আহ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন তিনি চট্টগ্রাম পাঁচ চট্টগ্রাম পাঁচ হাট হাজারি আসন থেকে তিনি বিএনপির মনোনীত প্রার্থী তিনি মনোনয়নপত্র তিনি সংগ্রহ করেছিলেন এবং সেটি তিনি আজকে সকালে জমা দিয়েছেন বিভাগীয় কমিশনের কার্যালয়ে এসে সব মিলিয়ে তিনি তার পরিকল্পনার কথা জানিয়েছেন এবং অন্যান্য প্রার্থী যারা রয়েছেন বিশেষ করে এনডিএম সহ অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা তারা নিজেদের পরিকল্পনার কথা যেমন বলছেন তারা নির্বাচনে জেতার ব্যাপারেও বেশ আত্মবিশ্বাসী কথাবার্তা বলছেন এবং সেই সাথে তারা নিরাপত্তার কথাই বারবার বলছেন যেহেতু আপনি যার যে ঢাকা স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি চট্টগ্রামে বিএনপির প্রার্থী আসাদুল্লাহ সহ এনসিপির খুলনার এক নেতার উপর হামলা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু যারা প্রার্থী হচ্ছেন তারা অনেকেই কিন্তু তাদের যে নিরাপত্তা সেটি নিয়ে সংশয় প্রকাশ করছেন সরকার কিংবা যারা প্রশাসনিক কর্মকর্তারা রয়েছেন প্রার্থীদের কীভাবে তাদের নিরাপত্তা বৃদ্ধি করা যায় কিংবা এই যে ভোটের সুষ্ঠু পরিবেশ অর্থাৎ ভয়ভীতিহীন যে নির্বাচন সাধারণ জনগণ যাতে ভয়ভীতিহীনভাবেই তারা ভোট কেন্দ্রে যায় এবং তারা নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করে এই দাবিটি আসলে এখানকার যারা ভোটার এবং যারা প্রার্থী রয়েছেন তারা দাবি তুলছেন তো এখনও যেহেতু সময় রয়েছে হয়তো বেলা বাড়ার সাথে সাথে যারা প্রার্থীরা রয়েছেন নমিনেশন আগেই যারা সংগ্রহ করেছেন তারা হয়তো মার্কি জমা দেবেন এবং আমরা যতটুকু খবর পেয়েছি আমির খসরু সহ যারা জামাত এবং বিএনপির হেভিওয়েট প্রার্থীরা রয়েছেন তারা বেশিরভাগই আগামীকাল তাদের যে মনোনয়ন পত্র সেটি তারা জমা দেবেন দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন জুবাই রহমান চৌধুরী বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ অনুস সপরিবারে উপস্থিত হন বিচারপতি জুবাই রহমান চৌধুরী সকাল সাড়ে দশটায় রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতায় তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি নবনিযুক্ত প্রধান বিচারপতির শপথ অনুষ্ঠান উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন বিদায়ী প্রধান বিচারপতি সুদ্রা ফতাহমেদ সুপ্রিম কোর্টের বিচারপতি ও সুপ্রিম কোর্ট#!/কর্মকর্তা গত 23 ডিসেম্বর প্রধান বিচারপতি পদে তাকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় চাকরির বয়স হলো যা 2028 সালের 17 মে পর্যন্ত প্রধান বিচারপতি দায়িত্ব পালন করবেন জুবাইর রহমান চৌধুরী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পদত্যাগ করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান রোববার সকালে রাষ্ট্রপতির কাছে আনুষ্ঠানিক পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি আসন্ন সংসদ নির্বাচনে ঝিনাইদহ এক আসনে বিএনপি প্রার্থী হিসেবে লড়বেন মোহাম্মদ আসাদুজ্জামান দল থেকে মনোনয়ন পেয়েছেন তিনি তবে পদত্যাগপত্রে তিনি ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন শনিবার রাত 10টার দিকে পদত্যাগপত্রে তিনি স্বাক্ষর করেন অ্যাটর্নি জেনারেলের কার্যালয় থেকে তাকে বি সংবর্ধনাও দেওয়া হয় দুই সালের আটই আগস্ট থেকে অ্যাটর্নি জেনারেল পদে নিযুক্ত ছিলেন তিনি